আগামী সোমবার থেকে সম্ভবত জিম্মি মুক্তি দেওয়া শুরু করবে হামাস। ফক্স নিউজের শন হ্যানিটির সাথে টেলিফোন সাক্ষাৎকারে এমন তথ্য দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, গাজার ভবিষ্যৎ হবে শান্তিপূর্ণ এবং নিরাপদ। তাছাড়া ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে টেলিফোনে আলোচনার কথাও জানালেন তিনি। বললেন, নেতানিয়াহুকে তিনি স্পষ্ট জানিয়েছেন, গোটা বিশ্বের সাথে একা যুদ্ধ চালিয়ে নিতে পারবে না তেল আবিব। এদিকে বেঞ্জামিন নেতানিয়াহু এক সামাজিক বার্তায় জানান, স্রষ্টার কৃপায় সব জিম্মিকেই ফিরিয়ে আনা হবে। এছাড়া জিম্মি মুক্তির বিষয়টিকে স্বাগত জানিয়ে আইডিএফ এক বিবৃতিতে জানায়, যে কোনো নির্দেশনা পালনে প্রস্তুত রয়েছে তারা। অন্যদিকে যুদ্ধবিরতির খবরে অবরুদ্ধ উপত্যকা জুড়ে স্বস্তি প্রকাশ করেছেন সেখানকার বাসিন্দারা। জিম্মি মুক্তিতে উচ্ছ্বসিত তেল আভিভ স্কয়ারে সমবেত ইসরায়েলিরাও।
আসছে সপ্তাহান্তেই জীবিত ২০ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। অন্যদিকে সেনা প্রত্যাহার শুরু করবে আইডিএফ। সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছিল এপি। কিন্তু ফক্স নিউজের সঞ্চালক শন হ্যানিটির সাথে বুধবার রাতে টেলিফোনে একান্ত সাক্ষাৎকার দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেখানে তিনি জানান, আগামী সোমবার থেকে সম্ভবত জিম্মি মুক্তি দেওয়া শুরু করবে হামাস। ধ্বংসস্তূপ থেকে গাজার পুনর্নির্মাণ করা হবে বলেও আশ্বাস দিয়ে ট্রাম্প বলেন, গাজার ভবিষ্যৎ হবে শান্তিপূর্ণ এবং নিরাপদ, যেখানে সশস্ত্র কোনো সংগঠন হুমকি হয়ে দেখা দেবে না। তাছাড়া মৃত জিম্মিদের দেহাবশেষের ফিরিয়ে আনার প্রক্রিয়াও খুব শিগগিরই শুরু হবে বলে জানালেন তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে টেলিফোনে আলোচনার কথাও জানালেন ট্রাম্প। বললেন, নেতানিয়াহুকে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, গোটা বিশ্বের সাথে একা একা যুদ্ধ চালিয়ে নিতে পারবে না তেল আবিব। এদিকে বেঞ্জামিন এক সামাজিক বার্তায় জানিয়েছেন, স্রষ্টার কৃপায় সব জিম্মিকেই ফিরিয়ে আনা হবে। ওদিকে আইডিএফ এক বিবৃতিতে জিম্মি মুক্তির বিষয়টিকে স্বাগত জানিয়ে বলেছে, যে কোনো নির্দেশনা পালনে প্রস্তুত রয়েছে তারা। প্রথম ধাপে ইসরায়েলি জীবিত জিম্মিদের মুক্তির বিনিময়ে ২৫০-র মতো প্যালেস্টিনিয়ান বন্দির মুক্তির সম্ভাবনা রয়েছে। তাছাড়া গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করবে আইডিএফ। ওদিকে যুদ্ধবিরতির খবরে অবরুদ্ধ উপত্যকা জুড়ে স্বস্তি প্রকাশ করেছেন সেখানকার বাসিন্দারা। জিম্মি মুক্তিতে উচ্ছ্বসিত তেল আবিবের স্কয়ারে সমবেত ইসরায়েলিরাও। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।